নমস্কার, আপনারা সকলেই কেমন আছেন? Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো সুজির লাড্ডু। আর এই লাড্ডুটা যদি এই নিয়মে বানানো যায় তাহলে উপর থেকে শক্ত হবে আর ভিতরে খুবই নরম হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে চলুন বানানো যাক। প্রথমে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা এখন আমি খালি কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। আর এইভাবে আঁচটা কমিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লাল হয়ে যাবে। তো এইভাবে নাড়তে নাড়তে সুজিটা ভাজা হয়ে গেলে তখন আমরা এটা নামিয়ে নেব। তো সুজিটা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এবারে আমি যে বাটি দিয়ে সুজি নিয়েছি ওই বাটির মাপে আমি এক বাটি দুধ নিয়েছি। দুধটা জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা দুধ নিতে হবে। আর এর মধ্যে আমি কিছুটা পাউডার দুধও মিশিয়ে নিলাম। এবারে আমি এই এক বাটি দুধ দিয়ে ওই ভেজে রাখা সুজিটা যা আছে এটা আমি পুরোটাই মেখে রাখবো। দেখুন, এইভাবে ওই এক বাটি দুধ দিয়ে কিন্তু সুজিটা পুরোটাই ভিজে যাবে। এবারে আমি এই সুজিটাকে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। তো এবারে আমি কড়াইয়ের মধ্যে খানিকটা নারকেল কোড়াও দিয়ে দিলাম। নারকেল কোড়াটাকে আমি খালি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। আর এই কোড়ানো নারকেলটা কিন্তু আমি বাজার থেকে প্যাকেট কিনে নিয়ে এসেছি, এরকমই কোড়ানো নারকেল। আপনারা চাইলে এটা ঘরেও নারকেলটা কুড়িয়ে নিতে পারেন। এবারে আমি কড়াইয়ের মধ্যে খানিকটা ঘি দিয়ে বাদামগুলো ভেজে নেব। আমি এখানে বাদাম নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে আলমন্ড বাদাম। এই বাদামগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে ঘি দিয়ে সবগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যে সুজির লাড্ডুটা আমি বানাবো, এই লাড্ডু এইভাবে বানিয়ে কিন্তু আপনারা পুজোতেও দিতে পারেন, যে কোনো পুজোতেও কিন্তু ভোগে লাগাতে পারেন এইভাবে লাড্ডু বানিয়ে। তো আমার বাদামগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি এই ঘিটার মধ্যেই কিশমিশটাও ভেজে নেব। তো কিশমিশটাও ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এবারে দেখুন 1 ঘন্টা হয়ে গেছে, সুজিটা কতটা ফুলে উঠেছে। এর মধ্যে আমি আরও খানিকটা ঘি দিয়ে এর মধ্যে আমি ভেজানো সুজিটাও দিয়ে দেব। আর এই সুজিটা ভেজানোর সময় কিন্তু ওই বাটির মাপেই কিন্তু দিতে হবে, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তাহলে কিন্তু অনেকক্ষণ ভাজা করতে হবে, টাইমটাও বেশি লাগবে। এর জন্যই ওই যে বাটিতেই মাপ নিতে হবে সুজির, সেই বাটি দিয়েই কিন্তু দুধের মাপটাও নিতে হবে। একটু বেশি হলেও চলবে না, আবার কম হলেও কিন্তু হবে না। এবারে এর মধ্যে আমি নাড়তে নাড়তে সুজিটাকে একদম ভাজা করে শুকনো করে নেব। যখন এটা নাড়তে নাড়তে একদম শুকিয়ে একদম ঝরঝরা হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন, এরকম নাড়তে নাড়তে একদম ঠিক এরকমই হবে, ঝরঝরা হয়ে যাবে সুজিটা।
এবারে এর মধ্যে আমি একটু এলাচটা গুঁড়ো করে দিয়ে দেবো। এলাচটা দিলে হবে কি সুন্দর একটা সেন্ট হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেলটা যে ভেজে রেখেছিলাম সেই নারকেলের অর্ধেকটা অংশ আমি দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা রেখে দিচ্ছি, এটা আমাকে লাস্টে লাগবে। সবগুলো উপকরণ সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন সবগুলো মিশে গেছে। এবারে আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। গরম গরম একদমই বানানো যাবে না। এটা ঠান্ডা হয়ে আসলে এর মধ্যে আমি চিনি মিশিয়ে দিব। তো চিনিটা ওই বাটি দিয়ে মাপ করে নিতে হবে। চিনিটা আমি একটু কম দিয়েছি, মিষ্টি কম দেবো বলে। আর চিনিটা গরম অবস্থায় দেওয়া যাবে না। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে যখন একদম ঠান্ডা হয়ে আসবে এটা, এর মধ্যে আমি এখন চিনিটা দিয়ে দেবো। তো আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন চিনিটাও দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু গুঁড়া করেই নিতে হবে। গরম অবস্থায় চিনিটা দিলে হবে কি, তাহলে কিন্তু একদম চিনিটা গলে যাবে, তাহলে কিন্তু সুজিটা আর শক্ত হবে না, লাড্ডুটা নরমই হয়ে যাবে, তখন আর ভালো হবে না কিন্তু খেতে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। আমি এবারে এখন গোল গোল আকারে লাড্ডু বানিয়ে নিচ্ছি। এরকম হাত দিয়ে চেপে চেপে লাড্ডু বানিয়ে নেব। আর এটা কিন্তু ধ্যান রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চিনিটা মেশানো যাবে না। দেখুন আমি আরেকটা বানাচ্ছি। এবারে আমি যে ভেজে রাখা নারকেলের কোড়ানোটা আছে এর মধ্যে আমি লাড্ডুগুলো সবগুলো মেখে নেব। তো আমার লাড্ডু একদম তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে সবাইকে শেয়ার করে দেবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত।